আর একদিন কেঁদেছিল যেদিন এই জান্নাত উদ্বোধন করবে এই সেই সাদ্দাদ। এর বিশাল জীবনী লিখা আছে। আমার ঘটনা বলা উদ্দেশ্য না, আমার এখানে শিক্ষা দেওয়ার একটা উদ্দেশ্য। যেদিন তিনি জান্নাত উদ্বোধন করবে, হযরতে আজরাইল বললেন, না, আমি আর সময় দিতে পারবো না। ও শেষ পর্যায়ে এটাও বলেছিল, ফেরেশতা আমাকে এতটুকু সময় দাও, আমি শুধু জান্নাতটা উদ্বোধন করে একটা চক্কর দিয়ে এসে আমার জানটা তুমি নিয়ে নিও। ফেরেশতা বলেছে, না, আল্লাহর আদেশ, তোমাকে জান্নাত উদ্বোধন করতে দেওয়া হবে না। ইযা জালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আপনারা সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, যাই বলেন, এই ঘটনাটা কিন্তু একটা ঐতিহাসিক একটা ঘটনা, কিন্তু এর পেছনে যে দলিলগুলো আছে খুব শক্ত না, আমি শিক্ষার জন্য শুধু বলছি। এদিকে তাকান, ও জান্নাতের গেট, মেন গেটে দাঁড়িয়ে ভেতরে যাবার জন্যে ঘোড়ার পিঠ থেকে জোর করে হলেও তিনি লাফ দিয়েছিলেন, কিন্তু পারেন নাই। জান্নাতের চৌকাঠ স্পর্শ করার আগেই ঘোড়ার পিঠ থেকে বাইরে পড়ে গেছে। মুফাসসির বলেন, কেন সে জান্নাতের চৌকাঠ পর্যন্ত স্পর্শ করতে পারল না জানো? কারণ ওই যে বিধবা একটা এতিম মেয়ের বরদোয়া ছিল। আপনি বলেন তো এখান থেকে কি পেলেন? এত বড় বিশাল শক্তিশালী বাদশাহ তার স্বপ্ন পূরণ করার জন্য কি করেছে আপনি বলেন? 22,000 শ্রমিক কাজে লাগিয়েছে, 20 বছর একাধারে শ্রম দিয়ে বানিয়েছে, মনের মতো করে সাজিয়েছে। যেদিন উদ্বোধন করবে পারে নাই, শুধু একটা মেয়ে লোকের, এতিম অসহায় বিধবা, এই মেয়ে লোকটার বরদোয়া লেগেছিল যে আমার শেষ সম্বলটুকু যে কেড়ে নিল, তার স্বপ্ন তুমি পূরণ করতে দিও না। আপনি রাগ করলেও এবার বলবো, 15.5 বছর যারাই ছিল এরাও তো বিভিন্ন স্বপ্ন নিয়েছিল। এক কথা বলেন না কেন? কেউ বলেছিল যে 21 সাল হয়ে গেল 21, তারপরে বলছে না 41 সাল হয়ে গেল, তারপরে বলে না 71 সাল। আমার মনে হয় একেবারে চলে যেত কিয়ামত পর্যন্ত। আপনি যে আশা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, ওই মহিলার শুধু একটা বরদোয়া যদি থাকার কারণে এত বড় বাদশার স্বপ্ন সাধ পূরণ না হয়, আপনারা যা করেছেন 15.5 বছরে একটা দুইটা না, কত মানুষের শেষ সম্বল কেড়ে নিয়েছেন। আপনি নিজে থেকে বলেন, সিলেটের ইলিয়াস আলী আজ পর্যন্ত পাওয়া গেল না লোকটারে, কি সম্বল ছিল সিলেটের জন্যে।
সঠিক কথা বলতো আমি দেখেছি। ভারতের আধিপত্য এই উগ্রপন্থী যারা, এদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিল লোকটার, কিন্তু তাকে আজ পর্যন্ত পাওয়া গেল না। তার পরিবারের তার ছোট্ট মেয়েটা আমি দেখেছিলাম ওই দিন হাসিনার কাছে যেদিন যায় বলে আমার বাবাকে ফিরিয়ে দেন, কি মায়া কান্না করছিল যে না আমি দেখতেছি, অথচ ওই সময় তারে মেরে ফেলেছে। এত বড় নাটক আপনি করলেন। আমি ওই দিন ওনার চোখে পানি দেখিনি, কিন্তু সান্ত্বনা দেওয়া দেখেছি। আগস্টের 5 তারিখে ওনার চোখে আমি পানি দেখেছি। আমার এই ছোট্ট জীবনে ওনার দিকে আমি যতবার তাকিয়েছি, এই একবার শুধু কান্না দেখলাম। এর আগে জীবনেও কোনোদিন কেউ দিয়েছে বলে আমি দেখিনি, শুধু একটু কান্নার ভান করিস। আপনার পেছনে আপনার এই চেয়ারের সাথে কত মানুষের হাহাকার লেগে আছে আপনি জানেন? আমার মেয়েটার পিছন ভ্যান ধরে ঝুলছিল, এরপরও আপনার মন গলে নাই। 7 মাস আমি ওকে রেখে এসেছিলাম, বাড়ি যেয়ে দেখি একবারে ও 3.5 বছর 4 বছর হয়ে গেছে ওর বয়স। কারণ আমি একবারে 3 বছর কতদিন পরে বাড়ি থেকে গেলাম জেল থেকে। ও নিজেও আমার চেনে না। যেদিন আমি জেল থেকে বাড়ি গিয়ে নিচতলায় দাঁড়িয়েছি, ওই ছোট মেয়েটা আমারে বলছে, হুজুর আমাদের বাড়ি আসেন। ও মনে করছে এরকম হুজুর বহু আসে 3 বছরে, এটা মনে হয় হুজুরই হবে। আমি যে ওর বাবা ও জানেই না, কারণ এই 3 বছরে তো জীবনে ওরা দেখিনি আমি। আমার সাথে দেখা সাক্ষাৎ পর্যন্ত, আমার যোগাযোগ পর্যন্ত বিচ্ছিন্ন ছিল। আমার আর মাওলানা মামুনুল হক আর তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াসউদ্দিন মামুন ভাই, এই তিনজনের দিকে সিসি ক্যামেরা তাক করে রেখেছিল 24 ঘন্টা, আমাদের সাথে কেউ যেন না তাকায়, কথাও কেউ যেন না বলে ভয়। ওরা সব স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বসে বসে দেখতো, ওই যে বুড়ো শয়তানটা স্বরাষ্ট্রমন্ত্রী যেটা ওইটা ওখান থেকে মনিটরিং করতো, দেখতো আমাদের সাথে কেউ কথা বললে রিপোর্ট দিলে তার চাকরি শেষ। সিসি ক্যামেরার আওতার বাইরে থেকে দাঁড়িয়ে ওই মুখ নাড়িয়ে নাড়িয়ে দেখতাম আমার সাথে কথা বলতো কারারক্ষীরা। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে গিয়াসউদ্দিন মামুন ভাই রে আর অপু সাহেব রে, তারেক জিয়া সাহেবের পিএসকে। বিশেষ করে অপু ভাই জীবনে আমার যে উপকার করেছে জেলখানার ভেতরে, আমি জীবনও ভুলতে পারি না। যেখানেই যাই, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের পরে আমার ওনার নামটা এমনি মনে চলে আসে। আল্লাহ অপু মিয়াকে তুমি মাফ করে দিও, বলেন আমিন। উপকার যে করেছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি তার।
বলেন তো, আমি একটা ছোট মানুষ, ওই সময় আমার 30 বছর বয়স ছিল, এখন নাই 33। কি করেছিলাম এত আমি যে আমাকে এত শাস্তি দেওয়া লাগবে আপনার? 3টা বছর আমি জানি না যে বাইরে কেউ বেঁচে আছে না মরে গেছে। পরে বের হয়ে শুনছি আমার দাদা মরে গেছে, আমার আপন দাদা, যে আমাকে মাদ্রাসায় পড়িয়েছিল। আমি শুনলাম আমার চাচা তো এক ভাই ছিল, সে মরে গেছে। আমার একটা শালা ছিল, সেও মরে গেছে, চাচা তো শালা। আমার নানি বেঁচে ছিল, উনিও মারা গেছে। আমার নানা ছিল, উনিও মারা গেছে। একটাও আমি জানিও না, কারণ আমার কাছে কেউ খবর দিত না। ভয় আসবে কি করে, সিসি ক্যামেরা দেখলেই তার পরের দিন আবার পানিশমেন্ট দিত। ওই দূর থেকে মুখ নাড়িয়ে হাতের ইশারায় বলতো যে আপনার অমুকে অমুক, মানে আমি বুঝতাম যে হয়তো কেউ মরে গেছে আজকে। নিজেকে আপনি এই জায়গায় একটু দাঁড় করিয়ে বলেন তো, কি কড়াকড়ি করতো আমার সাথে? এই জুলুমটা করে আপনি কি পেলেন? এখন তো নিজেই দেশান্তরিত হয়ে বসে আছেন। কি কথা বলছেন না কেন? জুলুম করবেন না কারো উপরে, এটা আল্লাহ জীবনও সহ্য করে না। এত এত বড় নিকৃষ্ট একটা জিনিস, এত বড় বাদশার শুধু একটা মাজলুমের বরদোয়ার কারণে তার জান্নাত উদ্বোধন করা দূরের কথা, চৌকাঠে আল্লাহ পা দিতে দেয়নি। আর আপনি বিশাল স্বপ্ন সাধ নিয়ে বসে আছেন এত বড় বড় জুলুম করে। কত মানুষকে আয়না ঘরে রেখে তার জীবন শেষ করে দিয়েছেন। রিমান্ডে আমার যে মাটির নিচে নিয়েছিল যে ঘরে, ওরা নিজেরাই বলতো যে পাশ দিয়ে যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেন, এর ভেতরে কত মানুষকে আমরা কারেন্টের শক দিয়ে মাছের খাবার বানিয়ে দিয়েছি। এরকম অবস্থায় আপনি কি দিক দ্বারা ঠিক থাকবে আপনার? এরপরে আমার বলছে আপনাকে যা বলতে বলি এটা যদি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন আপনার বউ তুলে নিয়ে আনবো। আপনি কত বড় ইমানদার যে এই সময় ঠিক থাকতে পারবেন বলেন? এই শেষ পর্যায়ে 10 দিন একাধারে অত্যাচার করার পর আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে নাই। শেষ পর্যন্ত আমার সহ্যের বাইরে চলে যাওয়ার পরে বললাম যান, যা বলবেন বলেন, আর কি করব। যে বলছে আপনার বউ তুলে নিয়ে আনবো, তখন আর কিছু বলা যায় আর, কারণ ওদের তো চরিত্র নেই। বারবার চিন্তা হচ্ছিল বাচ্চাটার বয়স কেবল 7 মাস, এ অবস্থায় তুলে নিয়ে আসলে তো বাচ্চাটাও নিয়ে আসবে। আর যেখানে আমারে রাখে এত বড় বড় মশায় আমারে কামড় দেয়, ওরা আসলে এমনি মশার কামড়ে মরে যাবে। এই জন্য বললাম যে যান স্যার, যা ভাল লাগে করেন, আপনারা যা বলতে বলেন আমি বলবো। সব জামাত ইসলামের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে, আর আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, আকিজ গ্রুপের বিরুদ্ধে এই কথাগুলো লিখে নিয়েছে, অথচ একটা কথাও আমার না। ওরা 10টা পয়েন্ট লিখে আমার সই করে বলছে হুজুর সই করেন আপনারা ছেড়ে দেব। তখন আমি 164 বুঝতাম না, সই করে দিলাম ম্যাজিস্ট্রেটের সামনে। পরে শুনছি ওইটা আমার জবানবন্দি ওরা লিখে নিয়েছে, এই যে কায়দা কৌশল করে প্রতারণা করে।
আল্লাহরও বিচার আছে। 10 দিন পরে আমি যে জেলে যেয়ে দেখি ওই ম্যাজিস্ট্রেট যেটা আমার সই করেছিল প্রতারণা করে মিথ্যা বলে, ও দেখি জেলখানায়। কি গো? হুজুর আমার বউ আমারে মামলা দিয়েছে। ঠিক করিস শয়তান, যৌতুকের মামলা দিয়েছে। এই জুলুমগুলো যারা করেছিলেন, এই জুলুমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের স্বপ্ন সাধ পূরণ করতে দেয় না। যে যত বড় বড় আশা নিয়ে রেখেছিলেন, একটা আশাও কিন্তু জালেমদের পূরণ হয়নি। আর সামনে যদি কেউ জুলুম করে তার আশাও পূরণ হবে। আরো জোরে বলেন, হবে না? তা আল্লাহর গ্যারান্টি কয়েক জায়গায় পেয়েছি আমি। এটা 1 নম্বরে পেয়েছি সূরা ইব্রাহিমের ভেতরে, 2 নম্বরে সূরা শুরার ভেতরে, 3 নম্বরে সূরা আনামের ভেতরে। যারা জুলুম করে আমার আল্লাহ তাদের ছেদ কেটে দেয়, ওদের স্বপ্ন সাত পর্যন্ত আর যেতে পারে না। কোরআনে কারিম জানিয়েছে সূরা আলে ইমরানের ভেতরে আছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। অবশ্যই মানুষের পাপ যখন সীমা ছাড়িয়ে যায়, সীমা লঙ্ঘন করে ফেলে লোকটা, তখন ওই লোকটার জন্য অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে। অনওগাবাসী, আমাদের জীবনে যেন এরকম কিছু সামনে না আসে। চেয়ারে কারা আসবেন আমরা জানি না, যারা আসবেন তারা যেন নিজের ওপরে, পরিবারের ওপরে, সমাজের ওপরে, রাষ্ট্রের ওপরে, জনগণের ওপরে জুলুম করবেন না। এক কথা বলেন না কেন? বারবার বলছি, আহ্বান জানি, এটা রেকর্ড হচ্ছে, সারা দেশ চলছে। যারা আসবে জুলুম করবেন না। 15 বছরের শিকড় যদি কেটে ফেলতে পারে আল্লাহ, 5 বছর যদি জুলুম করেন না, 5 বছর পরে আপনার বাড়ি ঘরও কিন্তু এই জালেমদের মতো শ্মশান হয়ে যাবে। আপনি দেখেন জালেমদের বাড়ি ঘরের দিকে তাকিয়ে, সব এখন উজাড় গৃহ পড়ে আছে, জনশূন্য, কেউ আর ওর কাছ দিয়েও যায় না। সেটা আমি কিশোরগঞ্জ থেকে আসার সময় ড্রাইভারকে বললাম, এই বাড়ির সামনে একটু দাঁড়ান, ওখানে উপরে লেখা দেখছি, ওই সাইনবোর্ডটা আছে, কেন্দ্রীয় কার্যালয়, জেলা কার্যালয়। আমি নাম নিলাম না, বললাম এখানে দাঁড়ান তো একটু দেখি, ভেতরে একটু তাকিয়ে দেখি 4-5 জন প্রসাব করছে, কেউ এদিকে, কেউ এদিকে, কেউ এদিকে, মনে আছে জামাত বদ্ধ টয়লেট চলছে।
অথচ আগস্টের 5 তারিখের আগে এই বাড়িটা কত জমজমাট ছিল, এই অফিসটা। এই কথা বলছে না কেন? ওর পাশে নাকি টর্চার সেলও বানিয়ে রেখেছিল, ওদের বিরুদ্ধে কেউ গেলে তাকে টর্চার পর্যন্ত করতো ওই জায়গায়। অথচ আজ নীরব হয়ে পড়ে আছে, এখন পায়খানা হয়ে গেছে। আজকে আসার সময় কে যেন বলছিল, কেন্দ্রীয় কার্যালয় যেটা ওই জালেমদের, ওইটাও নাকি এখন টয়লেট হয়ে গেছে। ওটা এখন নাকি জেনার কারখানা। রাতের বেলা গিয়ে নারী পুরুষ ওখানে নাকি অনেকে জেনা করে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমে আছে, কোন জায়গায় যদি জুলুম হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দেয়। এই জন্য আমরা আবার বলছি ভাই, জীবনে আর যাই করেন যেন জুলুম করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত জায়গায় জুলুম করা নিষেধ করেছেন তার অন্যতম এখানে একটা জায়গা আছে, সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াত। রাব্বুল আলামিন বলেন, এদিকে তাকিয়ে থাকবেন, প্রথমে 7টা জিনিসের নাম পাবেন, এরপরে 3টা জিনিস আমার আল্লাহ পুরস্কার ঘোষণা দিয়েছেন। এই পুরস্কার পাওয়ার জন্য আমার আল্লাহ 7টা গুণ আমাদেরকে অর্জন করার আহ্বান জানিয়েছেন। এই 14, 15, 16, 17 এই নাম্বার আয়াতগুলো থেকে এখন আমি তাফসির করছি। সূরা আলে ইমরান, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। আল্লাহ পাক বলেন, আমি সুশোভন করে দিয়েছি, আকর্ষণীয় করে দিয়েছি, আমি লোভনীয় বস্তু বানিয়ে দিয়েছি, আসক্তি তৈরি করে দিয়েছি এই পৃথিবীতে 7টা জিনিসের উপরে। তার এক নাম্বারে নারী। এক নাম্বার কি? এই জন্য দুনিয়ায় এই জায়গায় খুব সেন্সিটিভ থাকা লাগবে। মেয়েদের প্রতি আকর্ষণ, মেয়েদের প্রতি আসক্তি, তাদের প্রতি ভালোবাসা, লোভ, চিত্রাকর্ষণ, এগুলো আল্লাহ বানিয়ে দিয়েছেন। এই জায়গাতে খুব সেন্সিটিভ থাকা লাগবে আমাদের। বিশেষ করে এখন যে তথ্য প্রযুক্তির যুগ চলছে, মোবাইলে যারা কথা বলেন বিভিন্ন জায়গায়, ইমোতে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, মেসেঞ্জারে বলেন, আর যাই বলেন না কেন খুব সাবধানে কথা বলবেন, কারণ আপনার প্রতিটা কথা কিন্তু রেকর্ড করা হচ্ছে। এই কথা বলছেন, আপনি হয়তো টের পাচ্ছেন না যে না এটা আবার কে ধরবে, ধরবে মানে আমি রিমান্ডে আমারে শুনিয়েছিল, কোথায় আমার ম্যাডামের সাথে, আমার মায়ের সাথে সাতক্ষীরা থেকে একজন কল দিয়ে কি বলেছে ওটা দেখি রিমান্ডে দ্বিতীয় দিন আমারে শোনায়। কি গো, ওদের কাছে এমন উন্নত মেশিন ওরা ইসরায়েল থেকে নিয়ে এসেছিল, ওরা যারা ট্যাগ করে তারে একেবারে নাড়ি নক্ষত্র পর্যন্ত বের করে। আপনি একটা মিথ্যা কথা বলবেন, জীবনেও ছাড় পাবেন না। ও পরের দিন আবার ওটা দেখাবে।
এই যে যারা পরকীয়া প্রেমী আছেন, নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের সাথে যাদের লাইন আছে, আপনি দেখবেন যদি ব্রেকআপ হয়ে যায়, ওই মহিলা যদি ওইটা রেকর্ড করে রাখে, তারপরে আপনার দেশে চলাফেরা করা, সংসারে তখন অশান্তির শেষ থাকবে না। এরকম কোন লাইনে কেউ আছেন কিনা? যদি থাকেন একটু হাত তুলে দেখান, আল্লাহ আপনাকে দেখি। হ্যাঁ ছেলে, আহা, খুব আরাম লাগছে তোমার। না ধরা খাবেন কিন্তু। দেখলেন না টাকলা মোরাদ মাত্র 6 মিনিট কয় সেকেন্ডের অডিও কল তাও ফাঁস হয়ে গেছে। ওর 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 মন্ত্রিত্ব শেষ, ওর এমপিগিরি শেষ, দল থেকে বাদ। আর কি অপমান! অত 6 মিনিট কয় সেকেন্ড না, এরকম হাজার হাজার মিনিট আমাদের এখন রেকর্ড হয়ে আছে। আমাদের এগুলো যদি আমার আল্লাহ ফাঁস করে দেয় কি হবে আপনি টের পাচ্ছেন? এগুলো তো আমি পারি না ভাই, এটার জন্য নিয়ে আসলে হবে, আলাদাভাবে বক্তা নিয়ে আসতে পারেন এগুলোর জন্য। যাদের এই যে রাত 10:30 পর্যন্ত কথা বলালেন, কি করলো তোরা? হ্যাঁ, ওর মাল মানে ও গামছা। তো এখন আমি আয়াত শুরু করছি, এটা দিলে হবে মানুষ তো। হ্যাঁ, এই যে ওই যে ওনারা যে লোকজন যায় গোপনে গোপনে আস্তে আস্তে দিয়ে দেবেন। আমরা কোরআনে এই আয়াতটা শেষ করব না। রব্বুল আলামিন জানিয়েছেন, পৃথিবীতে আমি আসক্তি তৈরি করে দিয়েছি যেহেতু মেয়েদের প্রতি, এজন্য এই জায়গায় আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামও কিন্তু দুর্বল হয়ে গিয়েছিলেন। এজন্য নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ এটা সেই জন্মগতভাবে আমরা পেয়েছি সৃষ্টির প্রথম দিন থেকে। আমাদের এই জায়গায় আমাদের পরীক্ষার বিষয়, এখন থেকে একেবারে দৃঢ় সিদ্ধান্ত নিয়ে রাখবেন যেগুলো জায়েজ। আমি আসার সময় শুনছিলাম মাওলানা মনে হয় 14 জন মহিলার নাম বলছিলেন যাদের সাথে দেখা করা আপনার জায়েজ আছে। মোবাইলে যদি পারতপক্ষে কথা বলা লাগে 14 জনের সাথে বলবেন। এর বাইরে যদি কেউ কল দেয়, ওটা যদি জিবরাইলের খালাতো বোন হয় তারপরও বলবেন আপনার সাথে কথা নেই। কি কথা বলছেন না কেন? আপনি শক্ত থাকবেন এই জায়গায়। মেয়েরা যারা এসেছেন এই জায়গায়, আপনারাও নিজেদেরকে খুব, একজন আলেম সেই দিন দেখলাম কুমিল্লায় বাড়ি, উনি বলছিলেন নিজের স্ত্রীকে কেউ যদি ভিডিও মোবাইল কিনে দেয়, এই যে Android set, screen touch mobile, এটাই নিজের স্ত্রীকে কিনে দেওয়া আর পর পুরুষকে ঘরে ঢুকিয়ে দেওয়া একই কথা। অথচ এরকম বউ দেশে নেই। বলেন, এই মোবাইলটা, এই কম্পিউটার, এই ল্যাপটপ আপনি ওর হাতে দেননি, আপনি দিয়েছেন ওকে একেবারে জেনা, ব্যভিচার, বেপর্দা হওয়ার জন্য একটা লাইন হাতে ধরিয়ে দিয়েছেন। ও মন মতো কিন্তু ওটা দিয়ে ব্যবহার করবে। আমার মনে হয় মেয়েদেরকে এই জায়গায় খুব সেন্সিটিভ থাকা দরকার। মা বোনেরা, স্বামী যদি আপনাকে বাটন ফোন দিয়ে খুশি থাকতে চায়, বাটনের উপরে আপনি আর যাবেন না। কারণ আমাদের টার্গেট তো শুধু এইটাই না, এরপরে আর একটা জায়গা আছে, আখেরাত। ওই জায়গাটা তৈরি করতে হলে আমাদের এখনই এই মনের সাথে যুদ্ধ করা লাগবে। আর যদিও এটা কঠিন বিষয়, শয়তান উৎপেতে আছে, করতে দেবে না। আমি সহ যারা এসেছি আজকে থেকে নিজেদেরকে শয়তান যতই চাপ দিক আমরা কন্ট্রোল হব। এই 14 জন মহিলা বাদ দিয়ে কেউ কল দিলেও জরুরি না হলে আমার দরকার নেই। আমি নিজেরটা বলছি, আমার এই মোবাইলে শুধু বাংলাদেশ না, বিশ্বের কোনো জায়গা থেকে যদি মহিলারা কল দেয়, আমি আগে জিজ্ঞাসা করিনি প্রথমে যে মা আপনার স্বামী আছে অথবা আপনার ছেলে আছে। আজকে এই যে ইন্দোনেশিয়া থেকে, মালয়েশিয়া থেকে 3 জন মহিলা কল দিয়েছিল হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে। আমি প্রথমেই তাকে মেসেজ লিখে জিজ্ঞাসা করছি, কে আপনি, আপনার স্বামী আছে অথবা সন্তান আছে? যদি স্বামী সন্তান থাকে, কোনো যদি কিছু চাওয়ার লাগে আপনার, কোনো মাসলা মাসাইল লাগে, তাদেরকে দিয়ে জিজ্ঞাসা করান। আপনার সাথে আমি কথা বলতে পারবো না, কারণ আমার মোবাইল ট্যাগ হয়। আপনার সাথে আমি কি কথা বলতে যে কি কথা বলবো ওইটা রেকর্ড করে আপনি ছেড়ে দেবেন, তখন মানুষ বলবে হামজা গেল গেল। হ্যাঁ, কথা বলছেন এখন। আমার সাথে তো চোখের মতো লেগে আছে সব। আর খুব জরুরি যদি নাসর বান্দা হয়, মেসেজ দেয় যে না আমার খুব দরকার, ওই আমার পাশে যে মাওলানা হুসাইন আহমেদ থাকে ওর কাছে বলি যে তুমি বলো যে আমি হামজা বলছি, যা বলার বল। ও মনে করে যে হুজুরই বলছে, যা বলার বলে, ফতোয়া শুধু আমারে জিজ্ঞাসা করে। মাসলা যদি কোরআন হাদিস কেন্দ্রিক হয় বলি যে এইটা এইটা জান। আজকে সকাল 11টায় এসেছে ভারত, বসিরহাট থেকে দুইজন স্বামী আর স্ত্রী। ওরা যদিও বলছিল যে হুজুর বিষয়টা গোপন রাখবেন, আমি শিক্ষার জন্য বলছি। ওই লোকটা তার দ্বিতীয় বউ নিয়ে এসেছে। প্রথম বউটার কাছে অনুমতি নেয়নি, দ্বিতীয় বিয়ে করেছে গোপনে 8 বছর বিয়ে করে একটা ছেলেও আছে 8 বছরের, 4 বছরের, মানে ছেলে সহ বিয়ে করেছে। 4 বছর বয়স ছিল ছেলেটা, আর 8 বছর বিয়ে করেছে, এখন বয়স হয়ে গেছে। নিয়ে আসার পরে বড় বউ রাগ যে না, এই বউ যদি থাকে আমি তোমার ভাত খাবো না, এই বউ ভাত দেওয়াই লাগবে। এটা আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশে একটু সমস্যা, কারণ দ্বিতীয় বিয়েকে মানুষ খারাপ মনে করে, আর মনে করো চরিত্র খারাপ এই জন্য বিয়ে করেছে, অথচ চরিত্র ঠিক রাখার জন্য যার একটা বিয়ে করেছে এটা কেউ বলে না।
আর এটা একটা যে জায়েজ কাজ, তারপরও আমরা ঘৃণা করি, খারাপ ভাবি। কি এই এলাকায় নেই? যত ভালো বউ নিয়ে বাস করেন, আর একটা বিয়ে করে দেখেন গোপনে, আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে। অথচ এটা যে একটা জায়েজ কাজ, আল্লাহর নির্ধারিত বিধান। এই যে নারী কমিশন যে রিপোর্টগুলো দিয়েছে তার ভেতরে এইটা একটা। তারা বলছে না, বিয়ে যে পুরুষেরা একাধিক বিয়ে করে, এটা মহিলাদের প্রতি বৈষম্য। এক মহিলাও চারটে বিয়ে করবে। এক মহিলা চারটা বিয়ে করলে যদি সন্তান হয় কোন বাপের পরিচয় দেবেন? এই কথা বলছে না কেন? ওরা যে রিপোর্টগুলো দিয়েছে একটাও মানুষের রিপোর্ট না, আমার মনে হয় সবগুলো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে রিপোর্ট দিয়েছে। কারণ মেয়াদ আলা গাঁজা খেলে মানুষ এ কথা বলে না। আমার কুষ্টিয়ার লালনের মাজারে তো মানুষ গাঁজা খায় দেখি, ওরা মেয়াদ আলা গাঁজা খায়, এই জন্য ওরা এত বেশি উল্টাপাল্টা বকে না। আর এই মহিলাগুলো সব মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, এই জন্য কোরআনে কারিমের উপরে হাত দিয়ে তারা ভুল ধরছে। উনি আমারে বলছিল, আমার বউ, ছোট বউটা আমি সাথে করে নিয়ে এসেছি আজকে। আমি বললাম নিচে বসান, ওই যে দুইজন ছিল আমার সাথে, কি মাসলা জিজ্ঞাসা করতে চান বলেন, যেহেতু স্বামী আপনার সাথে আছে অসুবিধা নেই। স্বামীটা বলছে আমার বড় বড় যন্ত্রণায় সহ্য করতে না পেরে আমি শেষ পর্যন্ত আমার এই বউটাকে এক মজলিসে 3 তালাক দিয়েছি। কথা বুঝতেছে? এখন ফতোয়া দেন তো, আমি এই বউকে রাখবো না ছেড়ে দেব? আমি দুইটা মত বললাম যে আমার দেশে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী আমরা চলি বেশি, নাকি আমাদের এই উপমহাদেশে অধিকাংশ আমরা আবু হানিফার মত অনুযায়ী চলি বেশি। আমাদের মাযহাব অনুযায়ী নিয়ম হচ্ছে এক জায়গায় এক বৈঠকে 3 তালাক দিলে তালাক হয়ে যাবে। দেখো যে 3টা ইমাম আছে, অন্যান্য আরো আলেমদের মত আছে, সে মত আমি নিজেও মানি না, কিন্তু আমি ওই মতগুলো শ্রদ্ধা করি। এই জিনিসটা আমাদের নেই, এই জন্য ইসলাম আজ পিছিয়ে যাচ্ছে। আমি আলেমদেরকে বলছি, আপনি অন্যের একটা মত মানেন না, ঠিক আছে, কিন্তু তার মত এটা শ্রদ্ধা করা লাগবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের সাথে অন্যান্য ইমামদের মত একেবারে পুরা উল্টা। ইমাম আবু হানিফা জানিয়েছে সূরা ফাতিহা যদি নামাজে কেউ পড়ে তার নামাজই হবে না। ইমাম শাফি বলছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন নামাজের ভেতরে যদি কেউ সূরা ফাতিহা না পড়ে তার নামাজই হবে না। এটা পুরা উল্টা না? বলেন বলেন। একজন বলছে হবেই না, আর একজন বলছে না পড়লে হবে না, পুরা উল্টা।
কিন্তু তারা মতটা শ্রদ্ধা করতো। কোনো দিন আপনি তাদের ভেতরে কোনো বিদ্বেষ, হিংসা, অহংকার মানি না, এ কথা ছিল না। উনি বলতো এটা আমার মত, মানলে মানেন, না হলে ওনার মতটা আমি শ্রদ্ধা করি, কিন্তু আমি ওইটা মানি না। আমি আল্লাহর ওই বান্দা বসিরহাট থেকে যারা এসেছিল আজকে, বললাম যে ভাই আপনি মুসলমান, আপনারা তো বিপদেই আছেন ভারতে। বলছে হ্যাঁ খুব বিপদে আছি। তা আপনার এই বউটাকে এখন দুইটা মত আছে, আপনি যে মত অনুসরণ করে চলেন ওইটা মেনে চলেন। আমাদের মাযহাব অনুযায়ী এই নিয়মটা যে আপনার বউ যেহেতু তালাক হয়ে গেছে, অন্য আরেকজনের সাথে বিয়ে দেবেন। সে সংসার করার পরে ইচ্ছা করে ছেড়ে দেবে, তালাক দিয়ে দেবে, 3 মাস 10 দিন পরে আপনি তারপরে বিয়ে করে ফেলবেন, এইটা একটা নিয়ম। আর একটা মাযহাব আছে, ওটা এক বৈঠকে বা এক মাসের ভেতরে যদি 1000 1 কোটি 12 তালাক দেন তো এক তালাক হবে। তাহলে ওইটা আর একটা মত, ওটা 3 মাসে 3 হায়েজে 3 তালাক দেওয়া লাগে। ওটা যদি আপনি ওই মত অনুসরণ করে চলেন আপনি ওইটাও মানতে পারেন। এখন ওনারে বলে দিয়েছে আমি দুইটা মত, উনি যেইটা মেনে যেই মাযহাব মেনে চলে চলুক গা, আমার অসুবিধা নেই, আমি তো ওইটা মানি না, কিন্তু আমার শ্রদ্ধা করা লাগবে। আজ আমরা এই দেশে যারা বিভিন্নভাবে ইসলাম কায়েমের চেষ্টা করছি, এই যে যারা জামাত ইসলাম করে, তারা কথা শুনতে শুনতে 54 বছর পর্যন্ত আমরা দেখছি তাদের বিরুদ্ধে একটা মিথ্যা তহমত দেওয়া আছে যে এরা মওদুদির অনুসরণ করে চলে। মওদুদি কি কোনো ফেকার ইমাম ছিলেন? বলেন বলেন। তো তাকে আমরা অনুসরণ করছি কি কি কোন বসে? তিনি দার্শনিক ছিলেন, তিনি রাষ্ট্র চিন্তা করতেন, রাষ্ট্র নিয়ে তিনি অর্থনীতি নিয়ে চিন্তা করতেন। এই যে ইসলামী ব্যাংকের যে থিওরি তিনি দিয়েছেন, সুদ মুক্তভাবেও যে ব্যাংকিং ব্যবস্থা চালানো যায়, এই যে জমি জায়গা যারা চাষ করে খান এখান থেকেও যে সুদ থেকে বাঁচা যায়। যারা এই যে 1 লাখ টাকা আমি এই ভাইরে